আজকে আমরা আলোচনা করব অষ্টম পরিচ্ছেদ নিয়ে আমরা আলোচনা করব অনুসর্গ বা কর্ম প্রবচনীয় শব্দ নিয়ে আমরা আলোচনা করব। তো বাংলা ভাষায় যে অব্যয় শব্দগুলো কখনো স্বাধীন পদরূপে আবার কখনো শব্দ বিভক্তি নিয়ে বাক্যে ব্যবহৃত হয়, বাক্যের অর্থ প্রকাশে সাহায্য করে, সেগুলোকে বলা হয় অনুসর্গ বা অনুসর্গের আরেক নাম হচ্ছে কর্ম প্রবচনীয়। মানে কি বলতেছে যে বাংলা ভাষায় যে অব্যয়গুলো কখনো স্বাধীন পদরূপে আবার কখনো শব্দ বিভক্তি নিয়ে বাক্যে ব্যবহৃত হয়, স্বাধীন হিসেবে ব্যবহার হতে পারে বা বিভক্তি হিসেবে ব্যবহার হতে পারে, তাদেরকে বলা হয় অনুসর্গ বা কর্ম প্রবচনীয়। তো অনুসর্গ অনুসর্গগুলো কখনো প্রাতিপদিকের পরে ব্যবহৃত হয়, আবার কখনো বা কে এবং অন্তঃস্থ র বিভক্তিযুক্ত শব্দের পরে বসে। যদি আপনি খেয়াল করে দেখি, যেমন বিনা শব্দ মানে যে অনুসর্গটা আছে সেটা দুঃখ বিনা সুখ লাভ হয় কি মহিতে, এখানে প্রাতিপদিকের পরে ব্যবহার করা হয়েছে। সনে ময়ূরীর সনে নাচিছে ময়ূর, এখানে ষষ্ঠী বিভক্তি যেটা ময়ূরীর অন্তঃস্থ দেওয়া আছে, ময়ূরীর সাথে অন্তঃস্থ যুক্ত হয়ে ময়ূরীর হয়েছে, এরপরে কিন্তু সনে শব্দটা ব্যবহার করা হয়েছে। দিয়ে যদি আপনি খেয়াল করে দেখেন, তোমাকে দিয়ে আমার চলবে না, দ্বিতীয়া কে তোমাকে, তুমি যুগ কে তোমাকে, তাহলে কে বিভক্তি পরে কিন্তু দিয়ে ব্যবহার করা হয়েছে। তো এখানে এটা দেখার বিষয় না, আমরা যেটা শিখবো সেটা হচ্ছে বাংলা ভাষায় বহু অনুসর্গ আছে। এদের মধ্যে আছে প্রতি, বিনা, বিহনে, সহে, উপর, অবধি, হেতু, মধ্যে, মাঝে, পরে, ভিন্ন, বই ব্যতীত, জন্যে, জন্য, পর্যন্ত, অপেক্ষা, সহকারে, তরে, পানে, নামে, মতু, নিকট, অধিক, পক্ষে, দ্বারা, দিয়ে, দ্বারা, দিয়া, দিয়ে, কর্তৃক, সঙ্গে, হইতে, হতে, থেকে, ছে, পাছে, ভিতর, বেতর, এগুলোকে বলা হয় অনুসর্গ বলা হয়। এদের মধ্যে দ্বারা, দিয়ে, কর্তৃক, হইতে, চেয়ে, অপেক্ষা, মধ্যে প্রভৃতি কয়েকটি অনুসর্গ বিভক্তি হিসেবে আমরা ব্যবহার করি। আমরা জানি তৃতীয়া বিভক্তি হচ্ছে দ্বারা দিয়ে কর্তৃক, পঞ্চমী হতে পঞ্চমী হচ্ছে হতে থেকে চেয়ে। তো এখানে কিছু অনুসর্গের ব্যবহার আছে, যেমন আপনি খেয়াল করে দেখেন যে তুমি বিনা আমার কে আছে, তুমি বিনা আমার কে আছে, এটা কর্তৃকারকের সঙ্গে মানে ব্যবহার করা হয়েছে কি। বিনি সুতার মালাগাথা, এটা করণ কারকের সঙ্গে। উদ্যম বিহনে কারপুতে মনু কারপুরে মনুরথ, এটা বিহনে ব্যবহার করেছে অনুসর্গ। তারও যদি খেয়াল করে দেন, তিনি পুত্র সহ উপস্থিত হলেন, এখানে সহ মানে হচ্ছে সহগামিতা। বিভিন্ন পরীক্ষা আসে, যেমন শত্রুর সহিত সন্ধি চাই না, এখানে শহীদ শব্দের অর্থ কি, শহীদ মানুষের সমসূত্রে। দংশন ক্ষত সেন বিহঙ্গ বুঝে ভুজঙ্গ সনে, এখানে সনে মানে হচ্ছে বিরুদ্ধ বিরুদ্ধগামিতা। তো এরকমভাবে দেয়া আছে কি যে মায়ের সঙ্গে এ মেয়ের তুলনা হয় না, বা সন্ধ্যা অবধি অপেক্ষা করা, এখানে অবধি মানে পর্যন্ত অর্থে, বা এক ঘটনার পরে আর এখানে থাকা চলে না, এখানে পরে মানে স্বল্প বিরতি। শরতের পরে আসে বসন্ত, দীর্ঘ বিরতি। তো বিভিন্ন পরীক্ষা আসে শরতের পরে আসে বসন্ত, এখানে পরে যেটা এটা কোন অর্থে ব্যবহার করা হয়েছে, দীর্ঘ বিরতি অর্থে। আরও আছে, আপনি দেখেন এখানে অভাব পাবেন না, দিকে ওই তো গড় পানে ছুটেছেন এটা, বা মতো নেই অর্থে, যেমন বেকুবের মতো কাজ করো না। পক্ষে আছে, মাঝে মাঝারে আছে, মাঝারেটা আছে বেশিরভাগ ক্ষেত্রে আসে। আছো তুমি প্রভু জগৎ মাঝারে, এখানে মাঝারে মানে সে ব্যক্তি অর্থে, পরীক্ষা আসে যে কোনো অর্থে। তো এখানে আরও আছে দেখেন আপনি, এগুলো বিভিন্ন পরীক্ষা আসে, এটাও আসে পরীক্ষা, যেমন কি হেতু এসেছো তুমি কহ বিস্তারিতা, এখানে বিস্তারিয়ে বলো, মানে এটা মানে কি হেতু, যে হেতু শব্দটা বিভিন্ন পরীক্ষা আসে। হেতু মানে হচ্ছে নিমিত্ত, মানে জন্য। এ ধন সম্পদ তোমার জন্যে আগ্রহ সহকারে কহিলেন। দুর্ভাগ্যবশত সবাই উপস্থিত হতে পারেনি, এখানে বশত মানে হচ্ছে কারণে, এটাকে বলা হয় অনুসর্গ বলা হয় কি। তো আমরা নেক্সট ভিডিওতে আমরা আলোচনা করব পঞ্চম অধ্যায়ে আমরা প্রথম পরিচ্ছেদ বাক্য প্রকরণ নিয়ে আমরা আলোচনা করব।